নমস্কার বন্ধুরা, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি সোনালি। আজকে আমার হোম ডেলিভারিতে একটা জন্মদিনের অনুষ্ঠানের পঞ্চাশ জনের খাবারের অর্ডার আছে। তারই প্রথম পদ পায়েসটা দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। এখানে সাতশো চাল আর চোদ্দোটা প্যাকেট দুধ, মানে হচ্ছে সাত লিটার দুধ দিয়ে আমি পায়েসটা করছি। সবার আগে আমি পায়েসটাই করে নিচ্ছি, কারণ পায়েস তো ঠান্ডা হলেই ভালো লাগে, তাই না? সবার ফার্স্টে আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর এটা তো আস্তে আস্তে হচ্ছে, তাই জন্য আরেক দিকে আমি আলু কাটতে শুরু করে দিয়েছি। মোট আট কেজি আলু আছে, পঞ্চাশ জনের আলুর দম হবে, তাই জন্য এটা একটা জন্মদিন বাড়ির অর্ডার, অনেক কিছু অর্ডার আছে। আজকে আর আমি নিচে ঘরে রান্না করছি না, আজকে করছি ছাদে রান্না। ছাদে সেট করা আছে, যেহেতু বেশি মানুষের অর্ডার তাই জন্য ছাদে বড় জায়গায় করলে সুবিধা হয়, সেই কারণে আজকে আমি আর নিচে ডাইনিংয়ে রান্না করছি না, করছি ছাদে, আমাদের সেট করা আছে সেখানে।
না, আরেকটা চুল ছিল না।
যেহেতু বেশি মানুষের রান্না তাই জন্য বড় জায়গায় করলে সুবিধা হয়।
হ্যাঁ, শুধু এখন টান আর করতে পার, প্লাস যদি কিছু হয় তাহলে বলবো। এখন মনে করতে
বেশ কিছুদিন ধরে আমি আমার হোম ডেলিভারির রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তো সেখানে সবাই দেখেছেন আমি সবার ফার্স্টে পাঁপড় ভেজে নিই।
বড় প্যাকেট, ভালো প্যাকেট।
পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পরে আমি সেই আলুতেই ভাগ ভাগ করে আলু ভেজে নিচ্ছি। যেহেতু আলুটা ভালোভাবে ভাজতে হবে তাই জন্য আমি ভাগ ভাগ করে ভেজে নিলাম। এখানে মোট আট কেজি আলু আছে। আলুটা এমনভাবে ভাজতে হবে যেন ভাজা হতে হতেই নাইনটি পার্সেন্ট কুক হয়ে যায়। গ্রেভিটা বসিয়ে দিয়েছি।
এত কম দাম যদি হয় তাহলে কেন নেবো না বল?
এখানে আমি আদা দিয়েছি, টমেটো দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিয়ে চালমগজ বাটা দিয়েছি, কাজু বাদাম বাটা দিয়েছি, সাদা তিল বাটা দিয়েছি, নারকেল বাটা দিয়েছি, দই দিয়েছি, সব ভালোভাবে কষিয়ে নেব।
এই তুই বলতে পার, ও মার খাবে তো, প্রচুর মার খাবে ও শুধু।
কষা হয়ে গেলে উপরে তেল উঠে গেলে তার মধ্যে আলুগুলো দিয়ে দেবো। মশলা কষানোর পরে আমি আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু কিছুটা জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলে আমার আলুর দম একদম তৈরি হয়ে যাবে। আর আমি একটা স্পেশাল মশলা আমার করে রেখেছি, সেটা আমি ডেলিভারি যাওয়ার আগে ভালো করে ছড়িয়ে দিয়ে উপর থেকে ঘি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে ভালো মতো টেস্টি একদম অনুষ্ঠান বাড়ির আলুর দম।
এটা সুন্দর সেজে গুজে থাকলে না যেমন একটা মান সম্মান থাকে, নাইটি পরে এরকম পাগল কি করবো। কালকে
কমেন্ট করতে পারেন, তাহলে আমি একদিন সেই স্পেশাল মশলাটার ভিডিও আপনাদের সামনে করে দেখাবো, আপনাদের জন্য দেবো ভিডিওটা। তো চলুন, মাংসটাও কষা হয়ে গেছে, আমার মাংস একদম রেডি। এবার চলুন এটাকে প্রসেসিং করি আর গামলার মধ্যে ঢালি। এখানেও কিন্তু আট কেজি মাংস আছে, আর আমার কড়াটায় মোট আট কেজি জিনিসই ধরে।
এই হলো মাংসের আমার ফাইনাল লুক। অনুষ্ঠান বাড়ির সবাইকে খুব ভালো বলেছে, আর সেখান থেকে আমি আরেকটা অর্ডারও পেয়েছি। আর এই হলো পোলাও, যেটা দিয়ে আজকের আলুর দম আর মাংসটা খাওয়া হবে। এখন দেখে মনে হচ্ছে কি নরম আছে, কিন্তু না, কিছুক্ষণ পরে ঠান্ডা হলে পুরো একদম কিন্তু নর্মাল হয়ে যাবে, একদম ঝরঝরে হয়ে যাবে। তো এই হলো আমার পোলাওয়ের ফাইনাল লুক। কেমন হয়েছে দেখে অবশ্যই বলবেন। আমার এই অনুষ্ঠান বাড়ির রান্নার ভিডিও দেখতে আপনাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর নতুন নতুন আমার দেয়া ভিডিওগুলো দেখবেন। এই হলো আমার পায়েসের ফাইনাল লুক, আর এইটা হলো পায়েসের ঘনত্বটা। দারুণ হয়েছিল খেতে, আমি নিজে রান্না করে নিজেই বলছি দারুণ হয়েছিল। বেশি জনের খাবারের অর্ডার একেবারে গামলা করে যায়, তো আমার হাজব্যান্ড এখানে ভালো করে প্যাকিং করে দিচ্ছে যাতে বাইরে ধুলোবালি না ঢোকে। আর সব কিছু আস্তে আস্তে আমি রেডি করে দিচ্ছি। খাবারগুলো অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য একদম রেডি, রিক্সায় তুললেই আমার অর্ডারটা চলে যাবে।